হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর আমি মোটামুটি ভালো আছি। কি বলবো, কাজ করতে করতে শরীর শেষ। উফ, কি যে করব সত্যি। আরে ছাদের উপরে উঠলাম যে রিলসগুলো শ্যুট করব, আর নিচে চেঁচাচ্ছে যে তাড়াতাড়ি আসো, কাজ করতে হবে। এমনিতে দিনমান কাজ করে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, আবার বলছে জঙ্গলগুলো ঝুটতে হবে, ড্রাগন ফ্রুট ঝুটতে হবে। কাজের আর শেষ নাই, কাজ করতে করতে জীবন শেষ। বলে আজকে সাপ দেখতে পেয়েছে, কি যে সাপ আছে না আছে, ঢোঁড়া আছে না ব্যাঙ আছে, বলছে পুরো জঙ্গল সাফ করো। আর জঙ্গল তো না, কচু, দেশি কচুর গাছ এত বড় বড় হয়েছে, প্রায় ছ ফিট সাত ফিট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এত বড় বড় কচুর গাছ, দেশি কচু, পুরোটাই সাফ করতে বলছে। বাজারে দশ টাকা করে কিলো হিসাবে বিক্রি হয়। আর আমাদের তো বুঝতে পারছো, আমরা মাছ মাংস নিয়ে ব্যস্ত, এগুলো তো খাবোই না, তার জন্য বলছে তাড়াতাড়ি ঝুড়ে ফেলো। আর আমি দেখতে পাচ্ছি পুরো সেফটিভাবে এসছি, পুরো জঙ্গল তো, জুতো লাগিয়ে এসছি কিন্তু। পাঁচ থেকে ছ ফিট এত বড় বড় কচুর গাছ পুরো সাফ করতে হবে। আবার ভিতরে কলাও আছে, দেখতে পাচ্ছ, কলা গাছটাকে ঢেকে দিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, আর বলছে পুরোটা সাফ করো, সব বাচ্চাগুলো খেলছে তো, বলছে তাড়াতাড়ি সাফ করো। আর বন্ধুরা বুঝতে পারছো, পাশেই বাড়ি দেখতে পাচ্ছ। এই তো আবার জঙ্গল হলে হয় নাকি, প্রচুর ডাঁটা। সত্যি এগুলো যদি শহরে হতো কি না, একটাও থাকতো না, সব খেয়ে ফেলতো। আমাদের গো গ্রামে খেতে জানে না। কলার গাছ থেকে যে কচু ডাঁটাগুলোই বড় বড় দেখতে পাচ্ছ। আর কলা কি বড় হবে, কলা ক্যাঁট হয়ে থেকে গেছে।
চলো অনেকগুলো ঝুড়ে ফেললাম, আবার দেখি কালকে ঝুড়বো। তো বন্ধুরা ঢুকে গেলাম ড্রাগন ফ্রুটের বাগানে, আর বৃষ্টি পড়েছে, হালকা ঝুড়তে হবে, আর না ঝুড়লে কিন্তু ড্রাগন ধরবে না। হালকা ঝুড়তে হবে তো, মাথাগুলো না ঝাড়লে পরে কোনো মতেই ফল আসবে না, এটা জেনে রাখো। মাথাগুলোকে ঝুড়তেই হবে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমের গাছ দিয়ে পার হয়ে গেছে, এটাকেও হালকা ঝুড়তে হবে। আর মাত্র পাঁচ থেকে দশ দিনের মধ্যে ফুল বের হয়ে যাবে ড্রাগন ফ্রুটের। তো বন্ধুরা আর পারছি না, অনেকগুলো কাজ করলাম, এবার চললাম আমি বাড়ি। অনেক কাজ হলো, আর পারছি না, শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে।